হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা একটা গ্রামীণ রেসিপি। তো এটা হচ্ছে কুমড়ো শাক দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, শুটকি মাছ দিয়ে কিভাবে রান্না করতে হয়। এই রেসিপিটা আমার বাবার অনেক পছন্দের। আমাদের বাসায় প্রায় সময় করা হয় যখন আর কি সিজন থাকে। তো এখন এটা সিজন চলছে, এখন কুমড়ো শাকটা পাওয়া যাচ্ছে। তো এখানে আমার আম্মা কুমড়ো শাকটা নিছে, সেই রেসিপিটা করবে, আমি ভিডিও করছিলাম। তো এখানে শুটকি মাছটা, এটা চাপা শুটকি বলে এটাকে, তিনটা নেওয়া হয়েছে। তো এখানে প্রথমে শাকগুলা কুটে নেওয়া হয়েছে, এখন এগুলো ভালোভাবে ধুতে হবে। তো আম্মু এগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছে। কালারটা খুব সুন্দর লাগছে শাকের। এই রেসিপিটা আসলে ভালো লাগে, দেখতে যতটা সুন্দর লাগে খেতে আরও বেশি ভালো লাগে। আমাদের গ্রামে এরকম অনেক রেসিপি হয়, মানে শাক সবজি দিয়ে কত রকম রেসিপি করে তারা। আরেকটা রেসিপি আছে যে শাকের ভিতরে নিয়ে কিভাবে জানি তেলের ভিতর ভাজে, তো ওইটাও অনেক ভালো লাগে। ওইটা আমি কোনো সময় পারলে আপনাদের সামনে নিয়ে আসবো। তো এখানে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ দেওয়া হয়েছে, হালকা একটু সিদ্ধ করে নিতে হবে, না হলে শক্ত লাগতে পারে, তাই এগুলো সিদ্ধ করে নেওয়া হয়েছে। তো সিদ্ধ হয়ে গেলে এগুলো ভালোভাবে ধুয়ে আলাদা করে নেওয়া হচ্ছে। এখানে আবার শুটকিগুলোও, চাপা শুটকিগুলো ধুয়ে নেওয়া হয়েছে। তো এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ আর শুটকি, এই এই জিনিসগুলো একসাথে হালকা করে পুঁতা দিয়ে, মানে বাটতে হবে না, যেভাবে করছে আর কি ছেঁচতে হবে, তাহলে যে ফ্লেভারটা ভালো আসবে আর কি। তো এখানে পানি দেওয়া হয়েছে, এভাবেই রান্না করতে হবে যেভাবে দেখিয়ে দিচ্ছি। তো এটা এখন চুলায় বসানো হয়েছে। এটার মধ্যে এখন মশলা দিতে হবে। তো মশলার মধ্যে দেওয়া হইতেছে মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া। এই মশলার ভিতর এই দুইটা জিনিসই দেওয়া হয়েছে, আর এক্সট্রা কোনো মশলা এখানে দেওয়া হবে না। তো পরিমাণ মতো লবণ দেওয়া দিবেন, যেরকম মানে আন্দাজ করে দেওয়া লাগে দিবেন। আর তেল একসাথে বসিয়ে দিতে হবে এগুলো একসাথে। তো এটা হালকা নেড়ে হালকা কষাতে হবে। তো এখানে এই যে কষানো হয়ে গেছে। তো যখন এরকম পানিটা ইয়া করবে তখনই এটার ভিতর শাকগুলো দিয়ে দেওয়া হবে।
দেখতে কি খুবই সুন্দর লাগতেছে কালারটা, মানে কম্বিনেশনটা খুবই ভালো লাগতেছে। তো এই যে এটা হয়ে যাচ্ছে, এটা একটু ঝোল শুকালে নামানো হয়ে যাবে। এটা দেখতে যেরকম লাগে না কেন, খেতে কিন্তু সত্যি খুবই মজা, খুবই অন্যরকম একটা টেস্ট, খুব ভালো লাগে। যারা বিশেষ করে শুটকি মাছ, কাঁঠালের বিচি শাক পছন্দ করেন তাদের এটা খুবই ভালো লাগবে। তো এই যে দেখেন তরকারিটা হয়ে গেছে। তো এটা না খেলে বুঝবেন না আসলে এটার স্বাদটা কেমন। তো এখানে আমি খেতেও বসে গেছি। তরকারিটা সত্যি খুব মজা হয়েছে, এগুলো দিয়ে ভাত খাওয়া যায়। তো আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।